এই যে ভাই, আসসালামু আলাইকুম, আছেন কেমন?
ভালো আছেন? জি,
ইলিশ কেমন?
ইলিশ ভালো ইলিশ।
কত করে বিক্রি করছেন?
যে কেজি 1850, 1.5 কেজি সাইজ।
কত বিক্রি করছেন? 1.5 কেজি 1850।
হ্যাঁ, বলছে পদ্মার মাছ ভালো মাছ, মাছ ভালো পদ্মার, সেই মাছ।
তাই
জি,
এই যে পদ্মার তাজা মিশাল মাছ, এই যে পদ্মার তাজা মিশালি,
এই যে পদ্মার তাজা পাঁচ মিশালি মাছ, পদ্মার তাজা পাঁচ মিশালি মাছ,
এক কেজিটা বেশি হলো আপনার যে 1600, এক কেজিটা
এই যে পদ্মার বিশাল,
এক কেজিতে 1600,
1600, এক কেজি 100 গ্রাম, এক কেজি
এই যে নদীর গুড়া মাছ, এই যে নদীর গুড়া মাছ নেন,
একবার তাজা তাজা গুড়া।
1600। আর এটা হলো 1.5 কেজি সাইজ, 1850 বেশি।
আর তুলের ডান্ডি কত?
ওই তুলার ডান্ডি বেশি 500 টাকা কেজি।
500 টাকা।
হ্যাঁ, পোয়া হলো 450 টাকা কেজি।
450 টাকা।
জি, লোটটা হলো 250 টাকা কেজি।
250 টাকা।
জি, এই যে পাঁচ মিশালি মাছ, এই যে অনেক ভালো মাছ, এই যে আটি বাজারে মাছ, এটা কেজি বেশি 800 টাকা কেজি, পাঁচ মিশালি।
Thank you ভাইয়া। হ্যাঁ,
তাজা তাজা বরফ ছাড়া।
অনেক এটা এই আটি বাজারে যে মোবিল গড়ের মাছ।
এটা কোথা থেকে আনছেন? আটি বাজার থেকে।
জি,
বেশালের মাছ, গ্যাঙ্গের মাছ, তাজা মাছ।
আর এই বাইনগুলো কত?
বাইম করে কেজি 900 টাকা, 900।
বাইন হলো 1000 টাকা কেজি বেশি আর কি, 1000, 900, 1000।
দেশি ভাই, দেশি।
Thank you ভাইয়া। এদিকে দেখেন আরেক ভাই নিয়ে বসছে মাছ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইয়ে কত করে চিংড়ি?
চিংড়ি মাছ 1000 টাকা কেজি, ডিমা চিংড়ি 1000 টাকা কেজি, বাইলা মাছ 1100 টাকা কেজি।
বাইলা দেশি?
হ্যাঁ, দেশি বাইলা বড় বড় 1100 টাকা কেজি। আইর মাছ আছে 1100 টাকা কেজি, কাইতলা মাছ 600 টাকা কেজি।
আর কি দেশি?
হ্যাঁ, দেশি আর দেশি আর ইন্ডিয়ান না, দেশিটা। হ্যাঁ, খুব সুন্দর মাছ।
Thank you ভাই। এ পাশে দেখেন আরেক ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম। কত করে?
শিং মাছ 600 টাকা।
দেশি?
দেশি, দেশি নগা বিলের শিং, নগার। হ্যাঁ,
আর এই বড় রূপচাঁদা কত করে?
রূপচাঁদা নিলে 1000 টাকা কেজিতে 4টে উঠবো।
কয়টা কেজি? একটা উঠবে। এটা কি টাকি না?
হ্যাঁ, এটা টাটকিনা, এটা নিলে 250 টাকা।
কত করে? পোয়া কত রাখতেছেন?
পোয়া নিলে 500 টাকা।
500 টাকা। আর এই তুলার ডান্ডি?
তুলার ডান্ডি 600 টাকা, বড় বড় তুলার ডান্ডি। এটা বাছা মাছ।
বাচ্চা কত করে?
হ্যাঁ, বাছা, বাছা 700 টাকা।
500 টাকা। আর এটা কোরাল আছে
হ্যাঁ, এটা কইয়া কোরাল, সামুদ্রিক মাছ।
কত করে?
কইয়া কোরাল নিলে একদম নিলে 550 টাকা।
550।
হ্যাঁ
Thank you ভাই।
হ্যাঁ।
দর্শক দেখতেছেন দাম, এটা হচ্ছে ধানমন্ডি 5-এর এ মাছ বাজার। প্রতিদিন সকাল 9টা থেকে এই বাজারটা বসে, দুপুর পর্যন্ত থাকে বাজার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বাইলা কত করে বিক্রি হচ্ছে?
বায়লা বিক্রি করতেছি 1000 টাকা কেজি।
সুন্দর বাইলা 1000 টাকা।
হ্যাঁ,
আর এই টারবাইন
নদীর বেলায় তারাবাইন বিক্রি করতেছি 1000 টাকা কেজি, বড় তারাবাইন।
1000 টাকা কেজি।
ঠিক আছে।
আর এই রূপচাঁদা কত?
রূপচান্দা এটা হলো অরিজিনাল কাঁচা চান্দা, ঠিক আছে, এটা বিক্রি করতেছি 1200।
কয়টা কেজি হবে?
এটা দুইটাই 1 কেজির বেশি হবে।
বাবা, দুইটা 1 কেজি। আর এই গুলশা
গুলশা 800।
800। চিংড়ি দুই ধরনের আছে,
হ্যাঁ, ওটা হলো অরিজিনাল নদী চিংড়ি, ওটা বেচতেছি একদম 1300 টাকা কেজি। হ্যাঁ, এইটা হলো চাষের চিংড়ি ছোটটা, এটা বিক্রি করতেছি একদম 1000।
আর এইটা ছোটটা 1000 টাকা। আর ইলিশ কত বেচতেছেন?
ইলিশ 1 কেজি 200 গ্রাম 250 গ্রাম বিক্রি করতেছি 1850 টাকা কেজি।
আর 1 কেজির গুলা
এক কেজি গুলো হইলো 1600 টাকা 1700 টাকা কেজি।
ইলিশগুলো অনেক সুন্দর,
ঠিক আছে।
বড় ইলিশ নাই আর
না বড় নাই, বড় ছিল বেশি লাইছি, 1.5 কেজি করে ছিল, বেশি 2000 টাকা কেজি, 2000 টাকা কেজি বেশি।
1.5 কেজি 2000 টাকা বেচছে। Thank you ভাই।
আচ্ছা ওকে।
তো দর্শক শুনলেন ওনার সবগুলো মাছের দাম শুনলেন, মাছগুলো দেখালাম, প্রত্যেকটা খুবই সুন্দর চমৎকার মাছ। আমরা আরেকটু এপাশে যাবো, একটা বড় বোয়াল আছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই মাত্র একটা ইলিশ বিক্রি করলেন। ওর পাশে দেখায়। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি আনছেন আজকে?
আপনি তো জানেন দেশি মাছ ছাড়া কোনো মাছ বেচি না।
হ্যাঁ
আমার মাছ হাতের উপকার হয়, পুরা মাছ দেশি, সব দেশি মাছ, আমি কোনো ভেজাল বেচি না।
দেশি।
12 মাস এক কোয়ালিটি মাছ পাইবেন।
পুটি কত?
পুরি মাত্র 400 টাকা কেজি দেশি পুরি।
এটা
এটা 500 টাকা দেশি মাছ। আর এটা ট্যাংরা মিশালি, দেশি ট্যাংরা বাইলা মিশালি একদম 450।
450।
হ্যাঁ, ও ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবো।
এগুলো আজকে বিক্রি হয়ে যাবে?
মাছ নাই, অল্প মাছ আছে, নিচে বরফ, নিচে বরফ, মাছ নাই, মাছ নাই, মাছ শেষ।
এগুলো সব বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ অল্প কটা, অল্প কটা আছে।
তো দর্শক দেখলেন, এখানে একটা জিনিস সুন্দর মাছ দেখাই আপনাদেরকে,
20 টাকা দিবেন, কেনা দাম নাই।
সেটা হচ্ছে ওই মাছ। উনি এটা বিক্রি করে ফেলুন, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই সময় এই পাশে একটু ইলিশ মাছটা দেখাই। এই যে ইলিশ। ভাই আসসালামু আলাইকুম। এই ইলিশটা কত ভাই?
এটা হলো চাঁদপুর মোহনপুরের মাছ, সোয়ারিঘাট থেকে আনছি।
সোয়ারিঘাট থেকে আনছেন?
হ্যাঁ।
কত করে?
এটি হলো 1650 টাকা কেজি, 1 কেজি 200 গ্রাম, 1 কেজি 100 গ্রাম, এরকম সাইজ। হ্যাঁ, 1650 টাকা।
1650 টাকা। এক কেজির বেশি?
1 কেজি বেশি 1650 টাকা কেজি, মানে বিক্রি করতেছে। 1600 আনছি, 1650 টাকা বেচতেছি।
বেচতেছে।
হ্যাঁ, এটা নলা মাছ, 360 টাকা।
আর এটা কত? নলা কত করে? 360। এটা কি 1 কেজি হবে?
1 কেজির বেশি আছে, 1 কেজি আলা আছে।
360।
হ্যাঁ,
আর এখানে এই ইয়ে মেনি মাছ কত?
বাতাসি কেজি, মেনি মাছ কেজি 800 টাকা।
800 টাকা।
জি।
আর বাতাসে?
বাতাসি কেজি 1400 টাকা।
কত দাম দেন বাতাসে?
বাতাসি পাওয়া যায় না, এই জন্য দাম বেশি, 1400 টাকা কেজি।
বাতাসে পাওয়া যায় না। আমি এই ডিম ডিমা চিংড়ি
নদীর জিবা চিংড়ি 1300 টাকা কেজি।
1300 টাকা ডিমা চিংড়ি।
নদীর ডিমা 1300 টাকা কেজি।
Thank you ভাই, thank you. এর পাশে দেখাই, এর পাশে দেখাই, এই ইলিশ দুইটা রয়েছে।
হ্যাঁ, দুইটা রয়েছে।
কত দুইটা?
দুইটা 1250 টাকা রাখা যাবে। মাছ চাঁদপুরের মাছ, খুব ভালো মাছ। হ্যাঁ, আর এই একটা রুই আছে, এটা 260 টাকা কেজি।
কত? 260।
যেটা একবারে।
এটা তো ভাইয়ের।
হ্যাঁ, এটা ভাই।
ভাই তাহলে এটা কত?
আমার কি দেখাইবো?
হ্যাঁ, এটা কত করে?
ওটা বেশি 800 করে
বেচতেছেন কত বলেন?
নিলে একদম 600 টাকা যায় লাস্ট।
একদম 600।
হ্যাঁ, লাস্ট 600।
কি কি আছে এখানে?
এনে আছে দেশি বাইন, তারপর নদীর চিংড়ি, বাচ্চা, দেশি শিং মাছ, ওই 10 মিশালি।
10 মিশালি।
হ্যাঁ, ওই চেলা আছে, ট্যাংরা আছে, 10 পদে।
600 টাকা কেজি।
হ্যাঁ, 600।
শিং কত বেচতেছেন?
শিং 800।
চাষি শিং।
হ্যাঁ, অরিজিনাল চাষ নিলে 600।
আর এই বোয়াল কত? বোয়াল তো ইন্ডিয়ান।
এটাই না, না, বোয়াল ভালো, বোয়াল একবার 600।
এই বোয়ালটা কত?
বলটা বেশ 750 টাকা কেজি।
কয় কেজি ওজন?
এটা আছে মনে হয় 5 কেজি।
5 কেজি। আর এই রুই কত করে বিক্রি করছেন?
রুই বেচতেছি 450 টাকা কেজি।
450। আর এই কোরালটা কি নদী নাই? সামুদ্রিক?
কোরালটা নদীর কোরাল, এটা ভেটকি কোরাল, নদীর কোরাল, এটা বেশি হলে 800 টাকা কেজি।
কত করে কোরাল? 800 টাকা। আর এই ইয়ে পাঙ্গাস?
পাঙ্গাস 300 টাকা কেজি।
300 টাকা। পোয়া কত বেশি?
পোয়া 500 টাকা কেজি।
আর এই রূপচাঁদা, বড় বড় রূপচাঁদা?
বড় রূপচাঁদা বেশি 1100 টাকা কেজি।
1100 টাকা। কয়টা কেজি হবে?
এটা 3টা কেজি হয়।
3টা কেজি। আর এই চিংড়ি কত?
চিংড়ি এটা হলে 8টা 9টা কেজি, বেশি 1200 টাকা কেজি।
1200 টাকা। ইলিশ আপনার কত করে?
হ্যাঁ, ইলিশ এইটা হলে 1500 টাকা কেজি। পরে বড়টা হইলে আপনার ওই পাশেরটা দিলে আপনার 1650 টাকা কেজি।
এটা কতটুকু ওজন?
এটা 1 কেজি করে
এক কেজি 1500 টাকা।
1500 টাকা কেজি।
আর এই
ওইটা হলে 1650 টাকা কেজি, 1650।
আইসু চিংড়িটা দেবেন না, বাগদা চিংড়ি এটা বড় সাইজ, এটা 800 টাকা কেজি। আর শিং মাছের উপরে যে শিং মাছ আছে দেখেন, শিং মাছ এটা দেশি শিং 750 টাকা কেজি।
ধন্যবাদ। দাম কম বলছে?
দাম কম বলছে, দেখতে খালি কাস্টমার দাম কমছে।
দাম কমছে?
হ্যাঁ, এই তো বেলারা কইলে আইলে এবার দাম দেয় কেজি 200-300 কম কম দেখাবে, এসে দাম এসে কয় দাম কম, দাম তারও বেশি। এটা হলো 1650 টাকা, 1750 টাকা কেজি ইলিশ।
ইলিশ? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ঝগড়া করেন না। এই পাশে আমরা আরেকটু দেখি দর্শক, এই পাশে দেখি। ভাই সালাম আলাইকুম, কি করেন? দেখি
কোরাল মাছ থেকে কোরাল একদম 800 টাকা কেজি।
কত করে? 800 টাকা।
হ্যাঁ, নদীর কোরাল।
বাহ, আর এটা কত?
আর এটা হলো নদীর পাঙ্গাস মাছ, কেজি একদম 800।
800।
হ্যাঁ, 800।
আর এই,
আর রূপচান্দা আছে অরিজিনাল কাঁচা চান্দা একদম 1200 টাকা কেজি।
হ্যাঁ, আর এই এটা
এটা হলো রুই মাছ, রুই একবারে 500 টাকা কেজি।
রুই কত করে? 500 টাকা রুই কেজি। 500 টাকা রুই। আমরা একটা ইলিশ আছে দেখে নিই। ইলিশ কত করে?
ইলিশ পড়বে একদম 1500 টাকা কেজি।
1500 টাকা কেজি।
হ্যাঁ, ডিম ছাড়া ইলিশ একদম 1500।
এটা কতটুকু ওজন?
পদ্মার ইলিশ 1 কেজি সাইজ।
1 কেজি সাইজ, 1500 টাকা। আর এই মাগুরগুলো কি?
মাগুর, দেশি মাগুর কেজি একদম 700 টাকা।
দেশি মাগুর কত? কেজি 700 টাকা একদম। শিং কত বেচতেছেন?
শিং একদম 600।
একদম 600। ওই আপনি এই যে আরেকজন। ঠিক আছে, thank you. এই পাশে দেখাই আপনাদেরকে, এই পাশে কই আছে, এই পাশে এই যে ভাই আছে। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই কাপিলা আর ঘোড়া মাছ কত করে?
300 টাকা কেজি। এটা 300 টাকা কেজি।
চিংড়ি
700।
এই কত?
এটা কেজি 250। কাচকি মাছ 500 টাকা কেজি। মলাই মাছ 300 টাকা কেজি।
তেলাপিয়া
তেলাপিয়া 250 টাকা কেজি।
250 টাকা কেজি। Thank you ভাইয়া। দর্শক সালাম আলাইকুম, আপনাদেরকে আবারও দেখাই, এটা হচ্ছে ধানমন্ডি পাঁচের মাছ বাজার। দেখুন প্রতিদিনই এখানে বাজার বসে সকাল 9টা থেকে। এখানে আজকে দেখি। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই রুইটা কত?
রুই মাছ 500 টাকা কেজি নদীর।
500 টাকা।
এই সালাম।
আর এটা কত?
বাচ্চা মাছ 400 টাকা,
এটা কত?
কাতল 450, কোরাল 500, আর কালীবাউ 400, আর মাগুর 500।
450। আর 400। এটা কি?
মাগুর মাগুর না, এটা কালার হয়েছে 500।
এটা তো রং করছে।
আর বাটা মাছ
এটা রঙের কোনো শাইনের নাই এখানে।
আর বাটা মাছ 250।